হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6টা। এখন থেকে আজকের ব্লগ স্টার্ট করলাম। আমরা মা মেয়ে দুজনে মিলে রেডি হয়ে নিয়েছি, আর এখন যাব হচ্ছে আমরা কোথায় কোথায় যাব বলো? আমরা এখন যাব হচ্ছে টিভি কিনতে। কি মজা! তো মামা এখন নাচ করছে, আর এখন যাচ্ছি হচ্ছে আমরা টিভি কিনতে। তো রেডি হয়ে নিয়েছি আমরা মা মেয়ে দুজন মিলে। তো চলো এখন আমরা বেরোবো। আর মামাম দেখো আনন্দে নাচতে আরম্ভ করে দিয়েছে, কারণ আমাদের ঘরে টিভি নেই, তার জন্য আমরা টিভি কিনছি। আমাদের অনেক মানে মামামের ইচ্ছাটা পূরণ হচ্ছে আর কি। মামা অনেক দিন থেকে বলছে যে আমাদের টিভি লাগবে, টিভি লাগবে। তো আমাদের ঘরে আমরা হচ্ছে টিভি কিনতে যাচ্ছি, আর এবং আজ আমরা বড় লোক হয়ে যাচ্ছি, তাই তো বাবা? হ্যাঁ, আজকে আমাদের টিভি হবে, তার মানে আমরা বড় লোক হয়ে যাচ্ছি, তাই তো? তো মামাম নাচ করছে। তো চলো বন্ধুরা, এই যে রেডি হয়ে নিয়েছি। মামাম দেখো জামাটা পরেছে। তো চলো বেরিয়ে পড়ি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।
আমরা চলে এসেছি টিভির দোকানে, আর এই দোকান থেকে আমি আমার ফোন, আমার বরের ফোন, তারপরে হচ্ছে আমাদের হোটেলের স্টাফরা যদি ফোন নেয় তাহলে কিন্তু এই দোকানেই আসে। আর আমাদের ঘরের যে ফ্রিজটা, সেই ফ্রিজটাও এই দোকান থেকেই কেনা। তো দেখো পেছনে কত টিভি রয়েছে, সব টিভিগুলো একসঙ্গে চালানো রয়েছে, বোঝা যাচ্ছে না কোনটা কোন ধরনের, সবগুলোই একই রকম লাগছে। তো আমরা বেশি বড় টিভি নেব না, মাঝারি সাইজের যে টিভিটা সেটাই আমরা নেব।
খুশি খুশি?
আজকে নেবো, ইয়ে আমি কালকে নেবো।
হ্যাঁ, একটু পরেই দেবে, কালকে গিয়ে লাগিয়ে দিয়ে আসবে, কালকে গিয়ে লাগিয়ে দিয়ে আসবে।
হ্যাঁ, কালকে নেবো, কালকে কালকে আসবে আমাদের।
হুম হুম হুম।
এই
সর।
আমাদের টিভি পছন্দ হয়ে গেছে, আর আমরা কিন্তু এই মধ্যিখানের যে টিভিটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু আমরা নিয়েছি। এখানে দেখো বিল বানাচ্ছে আর বলছে যে কবে যাবে টিভি, তো ওরা বললো যে তোমরা এক্ষুনি নিয়ে যেতে পারো। আর মামাম এখানে আনন্দে নাচ করছে। আর এদিকে হোম থিয়েটার রয়েছে। আমার বর বলছে একবারে হোম থিয়েটারটা নিয়ে গেলে ভালো হতো, তারপর আবার বলছে না না কালী পুজোর সময় নেব। তারপর আমরা পেমেন্ট করা হয়ে গেছে, পেমেন্ট করে এখন আমরা যাব হচ্ছে বাড়িতে। আর ওই দেখো মামাম দৌড়ে চলে গেছে আগে আগে।
হুম।
স্কুটির সামনে টিভিটা দিল, কিন্তু টিভিটা স্কুটির সামনে নেওয়া যাবে না, আমাকেই পেছনে ধরে বসতে হয়েছিল। তারপর কিন্তু আমরা চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে নিয়ে আজ যে আমার বর দরজা খুলছে, আর দরজাটা না আজকে আমি লক করতে ভুলে গেছিলাম, মানে চাবি দিতে ভুলে গেছিলাম। এমনি তো দিলে পরে লক হয়ে যায়, খোলা যায় না, কিন্তু চাবি দিতে ভুলে গেছিলাম।
করবো বাবা।
এখন কিছু খুলবা না, কোথায় রাখবা?
হ্যাঁ
ঘরে। লাইট জ্বালাও, ওই তো ওই কোনায় রেখে দাও। হ্যাঁ
পড়ার কোনো চান্স থাকবে না।
না, ব্যাগ কই? ব্যাগ ঘরে, ব্যাগ নিয়ে আয়।
মামামের পড়া আছে, আর এখন রাত 8টা বেজে গেছে, কিন্তু কালকে তো মামামের পরীক্ষা আছে, তো তার জন্য পড়তে ওকে যেতেই হবে। তো এখন ওকে পড়তে পাঠাবো।
পেন্সিল ওর ভেতরেই আছে। হ্যাঁ
দেখো তো কি আসে আছে।
চল, এখন আর কেউ এসে দরকার নেই, অনেক বাজে। চল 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 চল, ওর মধ্যে রেখেছি, চল।
रात को ट्यूशन कोई जाता है क्या?
হ্যাঁ যাতা है।
তারপর বন্ধুরা এই ভিডিওটা হচ্ছে পরের দিন দুপুরের পরের ভিডিও, মানে ওই বিকেল 4টের দিকের ভিডিও। তো মাম্মাম দেখলে পরে ভীষণ খুশি হতো, টিভি লাগাতে এসেছে। মাম্মাম এতক্ষণ বলছিল যে কখন টিভি লাগাতে আসবে, কখন টিভি লাগাতে আসবে, কিন্তু মাম্মাম পড়তে গেছে, ও দেখতে পেলো না, দেখলে ভীষণ আনন্দ পেত। কাল যখন টিভি কিনে এনেছিলাম তখন থেকেই ও আনন্দে বলছে কখন টিভি লাগাতে আসবে, কখন টিভি লাগাতে আসবে। কি বলতো, আমার মাম্মাম না যখন 1.5 বছর বয়স তখন তো আমি কলকাতা থেকে পুনেতে চলে এসেছিলাম। তো তখন আমাদের ঘরে কিছুই ছিল না, মানে কোনো কিছুই ছিল না, শুধু একটা গদি ছিল, সেই গদিটা পেতে আমি শুতাম, কিছুই ছিল না। মামাম তখন বুঝতেও না টিভি দেখা কী জিনিস। তো বড় হয়ে আমাদের ঘরে টিভিও ছিল না। এখন মামামের জন্যই কিন্তু টিভিটা নেওয়া। আর টিভিটার কোনো প্রয়োজন পড়ে না, কারণ আমরা বেশিরভাগ ফোন দেখি, তার জন্য। মামাম খুব বায়না করে যে সবার ঘরে টিভি আছে, আমাদের ঘরে টিভি নেই, তো তার জন্য মামামের জন্যই টিভিটা আর কি নেওয়া। তো ও মানে বুদ্ধি হওয়ার পরও কোনো দিনই টিভি দেখিনি, ঠিক আছে। যখন বাইরে যায় তখন এদিকে ওদিকে খেলাধুলায় ব্যস্ত থাকে, তখন তো আর টিভি দেখেই না। আর ঘরের মধ্যে যখন একা একা থাকে তখন ও বলে যে আমার না খুব টিভি দেখতে ইচ্ছা করে, তো ওর জন্যই আর কি ফাইনালি টিভি নেওয়া। তারপর দেখো এখানে মাপ নিচ্ছে যে কোথায় দেবে আর কি। তো আমরা বেশি উপরে লাগাবো না, একটু নিচে করেই লাগাবো। তো তার জন্য বর দেখিয়ে দিচ্ছিল যে কোথায় লাগানো যায় আর কি। আর নিচে আমরা একটা ওয়ার্ড্রপ নেবো, মানে টিভি ক্যাবিনেট নেব, তো তার জন্য হচ্ছে সেখান থেকে কতটা উঁচুতে লাগাতে হবে সেটা আমার বর দেখিয়ে দিচ্ছিল।
ঠিক আছে।
এখানে हाँ, वो तो
ऊपर नीचे कर सकता है थोड़ा सा, ज़्यादा वायर ना दिख जाए इसलिए किया।
हाँ, नहीं, अच्छा किया।
তারপর আমি একটু চা করে নিয়েছিলাম, দুধ চা করেছি, যিনি টিভি লাগাতে এসেছেন তাকে দেবো আর আমার বরকে দেবো। তো চলো, তারপর মামাম পড়ে টরে চলে এসেছে, সমস্ত বন্ধুদের ডেকে নিয়ে এসেছে যে আমাদের টিভি কিনেছে, আমাদের টিভি কিনেছে। আর সবাই মিলে কিন্তু দেখতে আরম্ভ করে দিয়েছে টিভি। আর মাম্মা উঠে উঠে দেখাচ্ছে এটা এখানে ওটা ওখানে, ভীষণ আনন্দ পাচ্ছে। তো এই যে এখানে টিভি চলছে আর মাম্মা মাম্মামের ফ্রেন্ডরা সবাই মিলে দেখছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.